আসসালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি ঘোড়াগাছি, রূপদিয়া, যশোর সদর উপজেলার অন্তর্গত যশোর জেলাতে। তো আমরা একটা অপ্রচলিত ফসল, যেটা সচরাচর সারা বাংলাদেশে চাষ হয় না, এমন একটা ফসলের জমিতে এসেছি।
发了，直接弄满就发过去。
তো সেটা হচ্ছে ওল কচু। তো ওল কচু আসলে বাংলাদেশে সব জেলাতে হয় না, কিছু কিছু পার্টিকুলার জেলাতে হয়, যেরকম যশোর, চুয়াডাঙ্গা, এই সাইডগুলোতে হয়। তো এটা আমাদের এই এলাকায় যেহেতু নতুন ফসল আমাদের জন্য, অন্য অন্য জেলার জন্য, তো আমরা একটু জানার চেষ্টা করব। আমাদের কৃষক ভাই আছেন এখানে, তো এই ফসলটা ওনারা কিভাবে চাষ করেন, কতদিন সময় লাগে, ফলন কত, বা এর মার্কেট ভ্যালু কেমন, এই জিনিসগুলো নিয়ে একটু ওনাদের কাছ থেকে আমি একটু জানার চেষ্টা করব। তো এখানে আছেন আমাদের ভাই। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা, ভাইয়ের একটু পরিচয়টা যদি দিতেন। নাম কি ভাইয়ের?
দেবকুমার দাস।
দেব কুমার দাস, তাই না? আচ্ছা, এটা তো আপনারই জমি।
হ্যাঁ,
এটা কতটুকু জমি? এটা
এটাই আছে, এক বিঘা আছে।
এক বিঘা জমি। তো এক বিঘা জমিতে আপনারা ওলকচু চাষ করেছেন।
হুম,
তো এক বিঘা জমিতে যখন চাষ করেন কতগুলো গাছ? এখানে তো দেখি গাছের দূরত্ব অনেক বেশি, অনেক ফাঁকা ফাঁকা,
এখানে আছে গেন চোদ্দো থেকে পনেরোশো গাছ আছে,
চোদ্দ থেকে পনেরোশো। একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব কতটুকু হয়?
দু থেকে আড়াই হাত।
দু থেকে আড়াই হাত। আচ্ছা আচ্ছা। তো এটা আচ্ছা, এটা আপনারা কোন সময় লাগান আর কি?
আড়াই হাত দিলে বেশি হয়ে যায়, দুই হাত দিলে পারফেক্ট হয়। এটা চৈত্রের মাসে লাগায়,
চৈত্র মাসে লাগান।
প্রথম দিকে লাগায়, আর এটা তোলা হয় ভাদ্র মাসে দেওয়া, ছয় মাস মিনিমাম ছয়।
আচ্ছা, কতদিন লাগে এটা তুলতে? মিনিমাম ছয় মাস। আচ্ছা, যদি আরও বেশি আপনারা এটা পরিপক্ক করেন তখন কি সময় আরও বেশি লাগে?
না
এটা কি ওই যখন তোলেন তখন গাছ কি মারা যায়?
না, যে যে রোগ ব্যাধি যেগুলো হয় সেগুলো মারা যায়, আর যেগুলো ভালো থাকে সেগুলো মারা যায়, সেগুলো এরকম সতেজ থাকে।
গাছ কাঁচা সতেজ থাকে। আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার মোটামুটি এইটা ফসল সাত থেকে আট মাসের একটা ফসল আর কি। এইটার জমিতে কি অন্য কোনো ফসল হয় আরেকবার?
হুম, এরপরে শাক লাগাবো, শাক লাগাবো, মূলো লাগাবো।
আরেকবার ফসল শাক,
এটা তুলে
এটা তুললে শাক মূলা লাগানো যাবে, তাই তো? তো এক বিঘা জমিতে আপনার পনেরোশোটা আপনার গাছ আছে। ফলন কেমন হয় এখানে?
এখানে মনে করেন অ্যাভারেজ পাঁচ সাত করে হয়, দেখা যায় অ্যাভারেজ চার কেজি ধরা যায় যদি হয় এবার প্রতি গাছে।
পাঁচ কেজি সাত কেজি হয় আপনার প্রতি গাছে আর কি। একটা কন্দই, মানে এটা কি একটা কন্দ হয় না আরো একটাই কন্দ হয়?
একটাই একটাই।
আচ্ছা, এটা যেটা বীজ লাগাইছেন আপনি, বীজটা কি কেটে লাগাইছেন না ছোট আস্ত বীজ লাগাইছেন?
হ্যাঁ, না না, সব আস্ত আস্ত গোটা লাগা।
তো সেইটা কতটুকু ওজন হয়?
আমার এই যে গাছগুলো আছে এক থেকে দেড় কেজি ওজন আছে।
হ্যাঁ,
এই যে এই,
মানে প্রতিটার প্রতিটার ওজন এক থেকে দেড় কেজি।
হ্যাঁ, এই যে এই যে এই গাছগুলো
আচ্ছা, এই যে বীজটা যেটা লাগাইছেন এটা কবেকার রাখা?
হুম,
এটা কি এক বছরের পুরাতন না দুই বছরের পুরাতন বীজ? এটা
এটা হচ্ছে দুই বছরের পুরাতন বীজ।
এটা একটু আমাকে বলেন তো যে কিভাবে এটা রাখতে হয় বা কিভাবে করতে হয় এটা।
এর প্রথম একটা মুখ গোটা হয়, এই যে ওলটা তুলবো যখন তখন ওতে মুখি হয়, মুখি মুখি বলে আর কি, ছোটো।
ছোট ছোট হ্যাঁ
ওই মুখিটাকে রাখে রোদ্রে শুকাইয়া রাখবো, রাখার পরে ঠিক এই চৈত্র মাসের দিকেই আর কি ওরে বসাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে কেমন হলদের পিলি করে ওরকমভাবে লাগাবো।
হ্যাঁ
লাগানোর পরে পরের বছর ওকে হাফ কেজি কি আড়াইশো গ্রাম এরকম হবে, ওইটারে আবার তার পরের বছর আবার লাগাবো ওইভাবেই।
হ্যাঁ হ্যাঁ
ওই পদ্ধতিতে লাগালে আবার এক দেড় কেজি যখন হয়ে যাবে তখন ওইটারে সুন্দর করে রাখার পরে শুকিয়ে ঠিক পরের বছর চৈত্র মাসে যায় আবার এই সিরিয়াল বাই এইভাবে লাগাতে হবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি তিন বছরের মোটামুটি মতন,
মানে তিন বছরে যে এটা বাজারজাত করা যায়, বাজারজাত করা।
তিন বছর পরে যায় আপনার এটা বাজারজাত করা যায় আর কি। আচ্ছা আচ্ছা, তো এইটা ওলের তো মোটামুটি সবাই সবজি হিসেবেই খায় সারা বাংলাদেশে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কেমন দাম হয়? গত বছরে কেমন দামে বিক্রি করতে,
আমি গত বছর বাষট্টি, পঁয়ষট্টি, উনসত্তর সাতশো উপরে দাম কেজি কেজি
মানে প্রতি কেজি বাষট্টি টাকা উনসত্তর টাকা কেজি আর কি বিক্রি করতে পেরেছেন আর কি।
পেয়েছি পাইকারি।
তাহলে আমরা যদি ধরি যে পনেরোশোটা যদি গাছ, পনেরোশোটা গাছে আপনার মোটামুটি সবগুলোতে যদি পাঁচ কেজি করে হয় আর কি, পনেরোশো
পাঁচ কেজি হবে না, অত পাওয়া যাবে না এবারে।
পাঁচ কেজি, আচ্ছা ধরলাম আর কি, মানে সাত হাজার পাঁচশো কেজির মতন বা সাত হাজার কেজি ধরি আমরা, সাত হাজার কেজি যদি ষাট টাকা কেজি আমরা গত বছরে, তাও তো অনেক টাকা হয়, চার লাখ বিশ হাজার টাকা এর এরকম হয় কি?
হ্যাঁ ধরো। হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা একটা ভালো ফসল, কারণ অন্যান্য ফসল তো আপনি করে এত করতে পারবেন না।
না, গত বছর আমি চারশো বল বেশি, আমি প্রায় পঁচানব্বই হাজার টাকা পেয়েছি, চারশো।
চারশো, ও তাহলে তো এটা অপ্রচলিত ফসল হিসেবে তো খুবই ভালো একটা ফসল।
ওই যেটা আপনারা দেখালাম ওই ওই ওয়েলটা ওই ওলটা
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড, ভেরি গুড, ঠিক আছে, thank you. আপনাদের এই যে যশোর এলাকায় কেমন চাষ হয় এটা?
এটা প্রচুর চাষ আমাদের যশোর জেলা, প্রচুর চাষ।
প্রচুর চাষ হয়। আচ্ছা আচ্ছা,
এটা এলাকার ভিত্তিক হয় তো এই জন্য।
হ্যাঁ, অন্য জেলাতে কি ভালো হয় না?
এটা ধর মনে করেন আমাদের এটা মেহেরপুর, চুঙাডাঙ্গা, জীবননগর, দর্শনা এইদিকে এগুলো বেশি চাষ, এবং মনিরামপুর, কেশবপুর ওইদিকে আছে, কালীগঞ্জ ঝিনাইদহের দিকে আছে, বারো বাজার ওইদিকে আছে।
হুম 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 বুঝতে, জি জি জি,
আবার এই ফুলতলা ঠেলা খুলনার দিকে টিকে আবার কম, এই দিক থেকে ওদিকে যায় সব।
কম, বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, thank you. আমরা একটু ওই যে নিচের এখনো যদিও হয় নাই আর কি, ওই কন্দটা একটু আমরা দেখবো আর কি। হ্যাঁ, বাড়ি আছে।
তো কোন দুটা ওটা বাড়ি আছে ওইটা আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you thank you, okay okay, love, let's go.
O.
দেন আমার ব্যাগটা দেন, সমস্যা নেই, আমি একটু নিই।
পানি পানি।
বললাম যে কিছু নেবো কেন ভাই, কিছু।
না না, আমি দেখাইছিলাম যে ওলের জমিটা, তো এখন আমরা আসলে দেখব যে ওলের বীজটা কেমন হয় আর কি। আমাদের এই যে এখানে দাদা আছেন আর কি, তো দাদা আমাকে একটু দেখান তো যে ওল যেটা আপনারা লাগান, হ্যাঁ, সেটা বীজটা কিভাবে প্রসেস করেন বা কিভাবে লাগান আর কি।
এইটা আমাদের যে পুরনো যে গাছ, এই যে ওল ওল হিসেবে লাগানো রয়েছে, এটার হচ্ছে মুখী হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই মুখিটারে রাখে রোদ্রে রেখে একটি এইটা এটারে রোদ্রে রেখে এটা প্রতি বছর চৈত্র মাসে এইটারে মাটির তলে দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা
মাটির তলে দেওয়া হলে দ্বিতীয় বছর এসে এইটা হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গুড,
এই যে দ্বিতীয় বছর এসে আমরা এইটা পাবো। এবার দ্বিতীয় বছরের পরে যে আবার ফিরে চৈত্র মাসে এইটারে আবার মাটির তলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মাটির তলে দেওয়ার পরে এইটা হবে হচ্ছে তৃতীয় বছর।
তৃতীয় বছর এটা,
হ্যাঁ, তৃতীয় বছরে এইটা যেয়ে আমি যখন মাটির তলে দেবো সেই সেই সময় ওল হবে, সেটা খাওয়ার উপযোগিত হবে।
বুঝতে পারছি। মানে এটা মোটামুটি এক বছর, এটা হচ্ছে এটা হচ্ছে এক বছর, দুই বছর, এটা তিন বছর।
হ্যাঁ, এক বছর, দুই বছর, তিন বছর
এই তিন বছর পরে যায় আপনার হচ্ছে আপনি বাজারজাত করা যাবে আর কি।
বাজারজাত হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা। আমরা মোটামুটি এটা কি জাত, জাতটা কি আসলে?
এটা সেতু,
সেতু জাত। মানে আপনাদের এলাকায় তাহলে কি কি জাত চাষ হয় এটা?
এটা আছে মাদ্রাজি আছে, সেতু আছে, আর আছে নিয়ে আছে দেশীয়।
আচ্ছা
তার দেশীয়টা এখন আর তেমন একটা হয় না, এখন মাদ্রাজটাই বেশি।
আচ্ছা, উৎপাদন এগুলোর এ সেতুরই ভালো, খাইতেও ভালো।
সেতুর ভালো, খাইতেও ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, thank you দাদা। ওকে ওকে।
আচ্ছা।